আমার মতে ধুরন্ধর মুভি আপনার একবারও দেখা উচিত নয় যদি আপনি দেশের এলিটিস্ট লেফটিস্ট লিবারেন্ডুদের মতো আপনিও এক চোখ বন্ধ করে থাকতে ভালোবাসেন এবং যদি আপনি বিশ্বাস করেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে চিরকালই আমন কি আশা নামের এক সুশীতল বাতাস বয়ে যাচ্ছে।
साल पहले किसी ने मुझसे कहा था, पड़ोस में रहते हैं।
বন্ধুরা, ধুরন্ধর মুভি একবারও দেখবেন না যদি আপনি আমাদের দেশের পাকা মাথা ওই বামপন্থী এবং কংগ্রেসপন্থীদের মতো যারা ওই যে থালায় খায় ওই থালায় থুতু ফেলে তাদের মতো আপনি বিশ্বাস করেন যে পাকিস্তান আদতে একটি অতি ভালো দেশ এবং পাকিস্তানও ভারতের মতোই সন্ত্রাসবাদে আক্রান্ত।
इतने सारे अटैक्स हुए, मैरियट ब्लास्ट कर दिए गए, तो this is not even in control of Pakistan.
বন্ধুরা, ধুরন্ধর মুভি একেবারেই দেখবেন না যদি আপনিও ওই জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ওই বুদ্ধিজীবীদের মতো আপনিও রাত্রে ঘুমের ঘোরে চিৎকার করে বলেন ভারত তেরে টুকরে হোঙ্গে বা কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ নয়। ধুরন্ধর মুভি আমার মতে আপনার একেবারেই দেখা উচিত নয় যদি আপনি এতদিন বলিউড যে ন্যারেটিভ আমাদের সামনে হাজির করেছে যে ভারতের গুপ্তচর সংস্থা র হচ্ছে আদতে একটি বিভ্রান্ত ব্যর্থ সংস্থা এবং আইএসআই অনেক বেশি পেশাদার এবং আইএসআই এর সাহায্য ছাড়া র কখনো কোনো মিশন সাকসেসফুল করতে পারে না এবং বহু ক্ষেত্রে আইএসআই এবং পাকিস্তানের যারা শাসক সেনা, যদিও শাসক আর সেনা পাকিস্তানে একাকার হয়ে গেছে, তারা দয়া করে তাদের ভারতীয় পরিচয় পেয়ে তারা ভারতীয় গুপ্তচরদের ছেড়ে দেয়। এই পাকিস্তানি মহানুভবতায় যদি আপনার দৃঢ় বিশ্বাস থেকে থাকে তাহলে ধুরন্ধর আপনার একেবারেই দেখা উচিত না। বন্ধুরা, ধুরন্ধর আপনি অবশ্যই দেখবেন না যদি আপনি বহুল প্রচারিত এক বাংলা দৈনিক যারা কেঁদে কোকিয়ে একটি ফিল্ম রিভিউ লেখে যেখানে বলে ধুরন্ধর মুভির নাকি সব থেকে বড় হিরো হচ্ছে তার পরচুলা, এই ধরনের ন্যাকামো মার্কা কথাতে বিশ্বাস করেন তাহলে ধুরন্ধর আপনার দেখা উচিত নয়।
Bleed India with 1,000 cuts.
এই সিনেমা অবশ্যই হলে গিয়ে দেখুন। আমাদের উচিত এই ধরনের সিনেমাকে পৃষ্ঠপোষকতা করা, যাতে আদিত্য ধর যিনি পরিচালক, তিনি এতদিন অবধি বলিউডে ওই দেশপ্রেমের নামে যে কাঁচরা আমাদেরকে খাওয়ানো হয়েছে তারা সত্যিটা বলতে সাহস করেন।
क्या डिसाइड किया? रॉ ISI.
ধুরন্ধর আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে 1999 এর কান্দাহার বিমান হাইজ্যাক, 2001 সালের সংসদ হামলা বা 2008 সালের মুম্বাই হামলা সব এক সূত্রে বাঁধা।
Infiltrate the very core of terrorism.
যদিও পাকিস্তানিরা বালুচিস্তানের লোকেদেরকে ঘৃণা করে, কিন্তু রহমান বালোচ বা রহমান ডাকাত ওরফে অক্ষয় খান্না, তিনিও যখন জানতে পারেন যে অস্ত্রগুলো ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে, তিনিও দলে ভিড়ে যান।
تفوز تفوز والله خوش رقصة يا أخي.
মাধবন অভিনীত অজয় সান্যালের চরিত্রটি বেশ ইন্টারেস্টিং। না, এই চরিত্রটি সূত্রধরের ভূমিকা পালন করে এবং অজয় সান্যাল আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার অজিত ডোভালের চরিত্র অবলম্বনে তৈরি, কিন্তু তার চরিত্রটিকেও আদিত্য ধর পুরোপুরি ত্রুটিমুক্ত রাখেননি।
किस्मत की सबसे खूबसूरत आदत पता है क्या है?
তিনি মনে মনে প্রচণ্ড বিরক্ত, তার কাছে প্রত্যক্ষ প্রমাণ রয়েছে কিভাবে আমাদের দেশের পলিটিশিয়ানরা তারা এই জাল নোট কারবারের সাথে যুক্ত, তারা পাকিস্তানিদের মদত দিচ্ছে স্মাগলিং, এই জাল নোট নেটওয়ার্ক তৈরি করতে, কিন্তু তিনিও এই সিস্টেমের বিরুদ্ধে রিভল্ট করতে পারছেন না। তিনি স্বীকার করছেন যে ভারতীয়দের সবথেকে বড় শত্রু হচ্ছে ভারতীয়রাই, কিন্তু তিনিও সিস্টেমের কাছে সারেন্ডার করছেন। তিনি অপেক্ষা করছেন কোনো এক ভালো দিনের জন্যে, তিনিও অনেকটা হাল ছেড়ে দিয়েছেন। আর যার কথা অবশ্যই বলতে হয়, রণবীর সিং। শেষবার পদ্মাবতে খিলজির চরিত্রে এরকম অভিনয় দক্ষতার পরিচয় রেখেছিলেন রণবীর। আর ধুরন্ধরে তার অভিনয় দেখে বলাই যায় যে রণবীর সিং is back. আর রহমান ডাকাত সত্যি যোগ্য সারথির মতো তিনি গল্পকে টান টান করে টেনে নিয়ে গেছেন।
لي وقفة أنا هيبة، عيل سوي لي رقصة بياع جيب لي.
তার প্রত্যেকটা অভিনয় সত্যি চোখে পড়ার মতো, যতই আনন্দবাজার বলুক যে তার অভিনয়টা পাকিস্তানের প্রসেনজিতের মতো। এর আগেও দেশপ্রেম নিয়ে অনেক সিনেমা হয়েছে, কিন্তু এই স্পাই থ্রিলার প্রচলিত ওই গণ্ডির বাইরে বেরিয়ে এসে আমাদের করাচির গোষ্ঠীদ্বন্দ্ব গ্যাং ওয়ারে নিয়ে গেছে এবং দেখিয়েছে যে টেরোরিজমের শিকড় অনেক গভীরে। এই কারণে বলিউডের অনেক অভিনেতা, বেশিরভাগ অভিনেতা এতদিন আমাদেরকে যেগুলো গিলিয়েছেন সেগুলো ওই ডাস্টবিনের পচা খাবারের মতো অখাদ্য।
हिंदुस्तानी है।
তাই যখন গোটা দেশে ধুরন্ধর ধুম মাচিয়েছে, তারা চুপ করে বসে আছেন, লজ্জায় নাকি নির্লজ্জতায়।
हमारा भी वक्त आएगा।
সিনেমার একদম শেষ ভাগে হামজা অর্থাৎ রণবীর সিং একটি গোপন ডায়েরি খোলে, সেখানে সে রহমান ডাকাতের নাম কেটে দেয়। বোঝা যায় যে তার ফেজ ওয়ান শেষ। এরপর যখন সে পাতা উল্টায়, সেখানে অদৃশ্যকালীতে মেজর ইকবাল সহ আরও কিছু হাই প্রোফাইল ব্যক্তিদের নাম দেখা যায়। ফলে এখান থেকে স্পষ্ট হয়ে যায় ধুরন্ধর কেবল এক নির্দিষ্ট গ্যাংস্টারের বিরুদ্ধে নয়, বা এখানেই এই গল্পের শেষ নয়। তাই সব কিছু শেষ হয়েও হইল না শেষ। আমরা অপেক্ষা করব অবশ্যই ধুরন্ধর 2 এর জন্যে। আর যারা যারা এখনও বিশ্বাস করেন যে শান্তির ললিত বানিয়ে আসবে, পাকিস্তান দেশটা আদৌ ভালো, তারা বিশ্বাস নিয়েই থাকুন, বাস্তব থেকে মুখ ফিরিয়েই থাকুন। যেদিন আপনার ঘরে আগুন জ্বলবে সেদিন বুঝবেন, কিন্তু সেদিন আপনাকে সাহায্য করার কেউ থাকবে না, কারণ ততদিন কেউ বেঁচে থাকবে না। ভালো থাকবেন, ধুরন্ধর দেখুন আর ফিল করুন পার্থক্যটা। নমস্কার।